দিল্লি ক্যাপিটালসের সাথে দীর্ঘ 7 বছরের সম্পর্কের অবসান। আসন্ন আইপিএলে পাঞ্জাব কিংসের ডেরায় যোগ দিচ্ছেন কোচ রিকি পন্টিং। পন্টিংয়ের আমলে দিল্লির ডিরেক্টর অফ Cricket পদে ছিলেন ক্রিকেটের আরেক কিংবদন্তি সৌরভ গাঙ্গুলি। তবে তাদের মধ্যে সম্পর্ক খুব বেশি ভালো ছিল না বলেই জানালেন দলের সাবেক সহকারী কোচ মোহাম্মদ কাইফ। ভারতের সাবেক এই ক্রিকেটারের মতে পন্টিং এবং সৌরভ এক ধরনের ভাবনা নিয়ে কাজ করতেন না, ফলে মতবিরোধও হতো হরহামেশাই। দিল্লি ক্যাপিটালসের কোচ থাকাকালীন ট্রফি জিততে না পারলেও 2020 সালে আইপিএলের ফাইনালে দলকে তুলেছিলেন রিকি পন্টিং। কাইফের মতে পন্টিংকে বিদায় দিয়ে দিল্লি সম্ভবত সঠিক সিদ্ধান্তই নিয়েছে। এমনকি অজি এই তারকার মেয়াদে ফ্র্যাঞ্চাইজি দলটার যতটুকু সাফল্য ছিল তার জন্য পন্টিং নয়, সৌরভ গাঙ্গুলিকেই কৃতিত্ব দিলেন দলের সাবেক সহকারী এই কোচ। গেল আইপিএল পর্যন্ত দিল্লির ডাগআউটে আন্তর্জাতিক ক্রিকেটের সফলতম দুই অধিনায়ক পন্টিং এবং সৌরভ একই সঙ্গে ছিলেন। খেলোয়াড়ি জীবনে যেমন প্রতিপক্ষ ছিলেন, দিল্লি ক্যাপিটালসের ডাগআউটে একসাথে কাজ করলেও সিদ্ধান্ত নেয়ার ক্ষেত্রে নানা সময় কোচ পন্টিং এবং ডিরেক্টর সৌরভের মধ্যে মতবিরোধ হতো। এ বিষয়টি তুলে ধরতেই কাইফ শিখর ধাওয়ানের ট্রেডিং নিয়ে ঘটে যাওয়া ঘটনার উদাহরণ টানেন। কাইফের দাবি অনুযায়ী 2019 সালে দিল্লিতে যোগ দেওয়ার আগে শিখরের ক্যারিয়ার গ্রাফ নিচের দিকে যাওয়ায় অজি এই কোচ বাঁ হাতি এই ব্যাটারকে নিতে রাজি হননি। তবে সৌরভের কারণেই শিখরকে দলে ভেড়াতে রাজি হন পন্টিং। এ প্রসঙ্গে তিনি বলেন, আমার মনে হয় পন্টিং নিজেও স্বীকার করবে যে ও আরও ভালো ফল করতে পারত। সৌরভ চেয়েছিল ভারতীয়দের দিয়ে মূল দলটা তৈরি করতে। সে কারণেই 2019 সালে সানরাইজার্স হায়দ্রাবাদ থেকে শিখর ধাওয়ানকে নিতে চেয়েছিল। পন্টিং রাজি হয়নি। কোচের মনে হয়েছে ধাওয়ানের ক্যারিয়ার শেষ হয়ে গিয়েছে। তখন ভারতীয় দল থেকেও বাদ পড়েছিল ও। সেই সময় বোঝানো হয়েছিল যে ধাওয়ান এক মৌসুমে 500 রান করার ক্ষমতা রাখে। অবশ্য অনেকটা বাধ্য হয়েই শিখর ধাওয়ানকে দলে নিলেও সৌরভকেই সঠিক প্রমাণ করেছিলেন এই ব্যাটার। পন্টিং না চাইলেও 2019 সালে ধাওয়ান দিল্লি দলে যোগ দেন। সে মৌসুমে করেন 521 রান, পরের মৌসুমে 618 এবং 2021 সালে করেন 587 রান। কাইফের মতে, আমার মনে হয় পন্টিং আফসোসই করবেন, কারণ এই 7 বছরে ওরা একবারও ট্রফি জিততে পারেনি। বরং আশ্বিনকে দলে নেয়ার কৃতিত্বটাও সৌরভেরই প্রাপ্য। সে কারণেই দলের কর্ণধার হয়তো ভেবেছেন যে পন্টিংয়ের গেম প্ল্যান ভালো নয় এবং সে কারণেই তার সঙ্গে সম্পর্ক ছিন্ন করেছেন। Tanzim Oishi, BDCricTime.